আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তার জন্য আমি এখানে নিয়েছি ইলিশ মাছ, হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, মাথা আছে, লেজ আছে, টুকরো আছে। আর এখানে মশলা নিয়েছি, গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আর বেগুনগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লবণ আর হলুদ, হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। বেগুনগুলোকে ভেজে নেব। ফোড়ন দিব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচনো দেবো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলা পেস্টগুলো দিয়ে দিব, আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। মশলাটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটাকে কষাবো। এর মধ্যে হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে কষাবো। কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে ভালো করে মশলার সঙ্গে কষাবো। আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে কষালাম। আমার আলু কষানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে জল দিয়ে রেখে দেবো, জলটা ফুটে যাবে। জল ফুটে গেছে, এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছের সঙ্গে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে ভালো করে জলের সঙ্গে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিট। এবার মাছের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো ভাজা আছে তো, ওই জন্য সিদ্ধ হয়ে গেছে। এবার চুলার আঁচ কমিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তবেই আমার রান্না হয়ে যাবে। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আমার মাছগুলো রান্না হয়ে গেছে। এবার চুলার আঁচটা বন্ধ করে দেবো।